এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দয়া আমি অনেক ভালো আছি। গাইস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে রিভিউ করতে চলে আসলাম। চলো ভিডিওটি একসাথে শুরু করা যাক আর একসাথে মজা নেওয়া যাক।
চাচি বদনামার কা, খালা বদনামার কা, আজ্ঞা শান্তি পাইবেন বদনামার কা। আসসালামু আলাইকুম মুরব্বি, শরীরটা ভালাই আছে? আর বাড়ি বেটেন কি আছে? বুট কিন্তু বদনামার কা দিবেন।
আরে মাথা মাথা নষ্ট হইছে, কোন বুট চাইতাছুন?
কোন চাইতেছি মানে বুট দিত না মুরব্বি, বালা কথা লিগে দুটা লাভ হতো না, অত বেসারি থাকে।
আরে এটা তো কারেন্টের খাম্বা।
ও খাম্বা কে দেখছে রে? যা যাই।
ভাই নির্বাচনের আগে আগে না অন বেশি বেশি মানবিক কাজ করুন লাগবো।
ঠিকই কইছস, মানবিক কাজই করবাম তোর দিহি। এ গেন্দা, তোমার চেন খোলা কে? মিসাইল দু বাড়িয়ে পড়ছে, এটা সরকার লাগাও। আর তোমার আম্মার যায় কইবা নেতা না আমার চেন লাগাই দিছে, বুট দিবা বদনামার কাঠ।
ভাই বেশি বেশি মানবিক কাজ করুন।
এ হে গেন্দা, তোমার প্যান খোলা কে? I pan pin দে দে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের। ভাই যাই মুরব্বি বই রইছে, বিড়ি ধরাই দিন।
দে দে দে।
আরে ভাই আমি ধরাই দিছুন কে, খারাপ কইবো, ওগর মুখ দিয়ে ধরাই দিন।
ডাক্তার দে।
দুমে এটা নুন, দুমে এটা নুন।
চাচা এই যে বদনামার কা, আমি কার হইছি আল্লাহর আমার ভাইয়ের মতো, আমি একটু ফুলার মতো মুঠটা আমার দিবেন, আমি একটু ছেলের মতো উন্নয়ন করবাম।
এই যে সর্বনাশ নেতা ইমোশনাল হয়ে গেছে রে। চাচা বদনামার কাছে একটা হইরা।
বদনামার কা দিবেন, উন্নয়ন হবাম, আইনগর সুখে দুঃখে আমি আছি থাকবো। বদনামার কা। আমার কি জোয়ার উঠতাছে?
আরে ভাই উঠতাছে মানে যে সেবা দেওয়া শুরু করছে পাবলিক রে, বিশাল জোয়ার উঠছে।
আমি হইলাম খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা, আমি আসি তুমি দুঃখ দূর হবার লাগিয়া।
মেহনতির কাজ নাই, নিজেরা নিজেরই হুরুন লাগে।
আরে তোমার কোনো কামই হরু লাগতো না, নেতা সব বেহাই দিব। ভাই একটা বেহাই দিন তো।
এগুলো কি করছিস? বের পাইবা
আরে ভাই মান সম্মান থাকতো না নাইলে বেহাইন তাড়াতাড়ি।
দর দিয়ে এটা। ভাই মেলাটা দেখছে, বুটা দিও। তুই দেখছে পাস নাই?
আমি ভাই আমি এক জাতা মারলি বেকা যাবো।
বুটা দিও।
বুকটা দেন যে।
দেখছে বেলাটা।
রডটাই বেহার বাস না, আবার সেবা দিয়ে রাইছস। তোর পোস্টার পরসা করে ঢিলা গুলুপ নিয়াম।
এগুলা এগুলা সেবা ক ব্যাখ্যানি যে উল্টা পাল্টা শুরু করুন, মাইসে তো খারাপ কইতাছে।
তা আমি তো চেষ্টা করতেছি, ওই না আমি কি করবাম? তুই থাক। এ তুমি না বই রইছো কি? তোর মুতা ধরছে না? আয়ো। হ্যাঁ মুতো বালাই রে মুতো।
মাথাটা আসলে গেছে, এটা সেবা মাঝে পরে পোলা আন্ডে জুড়ে রে মতাইতাছুন, পরে রাইতে বিছনা মাঝে মুইতা দিব।
এই কুনার বেড়া এটা নুনু বাদা টিভি আলাইছে।
হ্যাঁ কেনটা? হ্যাঁ মুতাই দিলাম, ভাল লাগে না। এই নাও বদনামার খা।
মান সমান আর থইলে না, নুনু টুনু টিপা থইতাছে না।
ওই যা সময় সময় খালি আগা ধরে। হেই
আগা ধরছে, কোনো সমস্যা নাই, আমার নেতা এগুলা কাজে নিয়োজিত।
নিশ্চিন্তে আজ্ঞা উগা বদনামার খা, আর আজ্ঞার ডাক দিও, আমরা হসাই দিবা।
ফসল লাগতো না, একটা পোস্টার দেন নিয়ে বুঝ চালাই দাও।
আরে ভাই পোস্টার দিয়ে ওগুলা বুঝ পারছাইতাছুন গেলি গিয়া। আমার নেতা বদনামার কাছে দাঁড়াইছে, মানব সেবা হতাছে, সব কাজ করে দিতাছে। আনে জ্বালা ভাঙ্গুল লাগবো, ও হানায় সব ভাঙ্গা দিব।
তুঙ্গর কথাটা শুন না মনটা ভরে গেল গা। ব্যাগকানি জ্বালা তুইলা দিও তুমি, 2-3 দিন যাই লাগে, আমি যাই নিশ্চিন্তে আজ্ঞাই গিয়া আর বাড়ির কিছু কাম আছে করি গা। হ্যাঁ
এ বদনা লয়ে যাও।
ইয়াগর কথা মন খারাপ করলে লাভ নাই, আনে ভাঙ্গুন আমি বয়ে দেখতাছি।
কি আর আমি ভাঙ্গি, তুই তো আমার মারবার উজাইছস। দর্দি নির্বাচনে খার হইছি না তো, 7 কলসি ঘুমাই পেখাইছি, কত কি যে হরর লাগতাছে।
আর এটা কি হল ব্যাগ জ্বালা ছিঁড়ে আসুন, আয়া দেখলে কমর গিরো ভাঙ্গে আরবো।